রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনার সাবমিশন অন এগ্রিকালচারাল মেকানাইজেশনের অর্থানুকূল্যে আজ ঊনকোটি জেলার ফটিকরায়ে কৃষকদের মধ্যে কৃষি যন্ত্রপাতি বিতরণ হয়। কর্মসূচির উদ্বোধন করেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। তিনি বলেন, বর্তমান কেন্দ্র ও রাজ্য সরকারের বাজেটে কৃষি ও কৃষক কল্যাণে উল্লেখযোগ্য বরাদ্দ করা হচ্ছে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, কুমারঘাট পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুমতি দাস, কৃষি উপ অধিকর্তা সোমেন নন্দী প্রমুখ। এদিন উনষাট জন কৃষকের মধ্যে কৃষি সামগ্রী বিতরণ করা হয়েছে।
সুমতি দাস মহোদয়া মন্ত্রী।
এই যে অনেকগুলি স্কিমের কথা আমরা বলছি, এই সবগুলি স্কিম যাতে প্রপারলি তারা ইমপ্লিমেন্ট করতে পারে, কৃষকরা যাতে কৃষি ক্ষেত্রে সব রকমের সুবিধা পায়, সেই সমস্ত কিছুকে সমাধান করার জন্য এই বছরের বাজেটে আমাদের রাজ্য সরকার মাননীয় কৃষি কৃষিমন্ত্রীজির নেতৃত্বে কি করেছে, কুমারঘাট সাব ডিভিশন যেটা আমাদের অফিস আছে সেটাকে Agri Development cum Research Centre with I T facilities গড়ে তোলার সিদ্ধান্ত কিন্তু নিয়েছে।